আপনার ফোনে যদি অপরিচিত কোনো নাম্বার থেকে কল আসে তাহলে সেটা অটোমেটিক রেকর্ড করে ফেলবে আপনার ফোন। আপনার নাম্বার যদি সেভ করা থাকে তাহলে সেগুলো রেকর্ড করবে না, আর যেগুলো সেভ করা নাই অটোমেটিক সেটা আপনার ফোন রেকর্ড করে ফেলবে, ঠিক আছে? অটোমেটিক যে সমস্ত অপরিচিত নাম্বার থেকে কল আসলে আপনার ফোন সেটা রেকর্ড করবে। তো এই কাজটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি। আপনি সর্বপ্রথম আপনার ফোনে ডায়াল প্যাডে চলে যাবে, তারপরে এখান থেকে সেটিং অপশনে একটা ক্লিক করে দিবেন, সেটিং অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে দেখতেছেন যে কল রেকর্ডিং, ঠিক আছে, এই কল রেকর্ডিং অপশনে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, কল রেকর্ডিং অপশনে ক্লিক করে দিবেন। এখানে দেখতেছেন যে অজানা নাম্বার থেকে আসা ও সেই নাম্বার থেকে করা কল অটোমেটিক রেকর্ড করুন। দেখতেছেন, অবশ্যই এটা ফোরে নেবেন, এই যে এখান থেকে এটা অবশ্যই ফোরে নেবেন। তারপরে এখানে নিচে দেখতেছেন যে এইসব নম্বর। আবার এখানে একটা বিষয় হলো আপনি চাইলে আপনার পরিচিত নাম্বার থেকেও অটোমেটিক কল রেকর্ড করতে পারবেন, ঠিক আছে? এখানে যে কটা নাম্বার আপনি যোগ করে দিবেন সে কটা নাম্বার অটোমেটিক রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা যেহেতু এটা করবো না, আমরা অপরিচিত নাম্বার থেকে কল দিলে আমরা কল রেকর্ড করবো, ঠিক আছে? দেখা গেছে অনেক সময় কল দিয়ে আমাদেরকে কেউ উল্টাপাল্টা কথা বলে, আমরা সেজন্য এই কাজটা করবো। এখান থেকে এটাকে অন করে দিয়ে এখান থেকে সবসময় রেকর্ড করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে ক্লিক করে দিলে কিন্তু আপনার এখান থেকে অটোমেটিক কল রেকর্ডিং হয়ে যাবে যদি অপরিচিত কেউ আপনার নাম্বারে কল করে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।